Best South Indian restaurant বা খাবার দাবার খুঁজছো, তবে এই ভিডিও তোমার জন্য হতে পারে। সবসময় যে বেস্ট সাউথ ইন্ডিয়ান খাবার যে কলকাতাতে পাওয়া যাবে, সেই সব রেস্টুরেন্টে পাওয়া যাবে তা কিন্তু নাও হতে পারে। মানে আমাদের পক্ষে তো সাউথ ইন্ডিয়া গিয়ে সাউথ ইন্ডিয়ান খাওয়া সম্ভব নয়, সেই কথা বলছি আর কি। এই যেমন আমারও সেই যে মিথটা ছিল সেই মিথটা ভাঙলো। সেদিন চলে গেছিলাম গঙ্গাপাড়ের এক সময়ের ফরাসি শহর ঐতিহ্যশালী চন্দননগরে। আর এই চন্দননগরের স্ট্র্যান্ড রোড কিংবা চার্চ রোড কিংবা এই বড়বাজার এরিয়াটা খাবারের পুরো একটা খনি। প্রচুর দোকানপাট রয়েছে এখানে খাবার দাবারের। আর এখানে সন্ধে নামলে বেশ ভিড় জমে কিন্তু এই খাবারের দোকানপাটগুলোর। তাই একটু আগেই পৌঁছলাম। দোকানটার নামটা বেশ সুন্দর, আম্মাস কিচেন। আর এটা পুরোটাই সাউথ ইন্ডিয়ান খাবারের একটা খাজানা। এছাড়াও এখানে পাওভাজি, ছোলে ভাটুরে এই টাইপের কিছু আইটেমও পেয়ে যাবে। ইন্ডিয়ানে যে এখানে রেসিপিগুলো রয়েছে সেগুলোর নামগুলো বেশ ইন্টারেস্টিং, বেশ কিছু ইউনিক চোখেও পড়লো। তাই দেখে প্রথমে আমরা ট্রাই করবার জন্য বললাম পিৎজা ধোসা। বেশ নামটা ইন্টারেস্টিং, আর পিৎজা যেহেতু রয়েছে তো কীরকমভাবে হয় প্রিপারেশানটা সেটাও একটা দেখার ইন্টারেস্ট ছিল। তো চলো তোমাদেরকে দেখাই সেই পিৎজা ধোসা।
এটা কি টমেটো সস?
পিৎজা ধোসা বেশ সুন্দর করে একটা থালাতে রেডি হয়ে তিন ধরনের চাটনির সহযোগে হাতে এসে পৌঁছলো।
হুম, সাম্বারটা নিউট্রাল আর ব্যালেন্স, মানে ওভার হাইপ কিছু নেই, নর্মাল খেতে। এটা নারকেল চাটনি। হুম হুম হুম, নারকেল চাটনিটা বেশ ভালো। এর মধ্যে কি ছাতু আছে? রোস্টেড চানা। হুম, ছাতু ওই জাতীয় ফ্লেভার এসছে, বোঝা গেছে। রোস্টেড চানা। আর এটা তো চাটনি, টমেটো চাটনি। হুম, স্পাইসি নয়, খুব সুন্দর। তোমার চাটনিটা ভালো। তো এই তিনটে জিনিস ভালো। হুম হুম নতুনত্ব বেশ ভালো খেতে। এটা হচ্ছে পিৎজা ধোসা। দোকানের নাম হচ্ছে আমার কিচেন রেড চিলি। নতুনত্ব আইটেম ট্রাই করলাম এখানে এসে দেখে, ভেবেছিলাম অন্য কিছু ট্রাই করবো। এটা পিৎজা ধোসা। কনসেপ্ট এটাই, ধোসাটাকে রোল করে যেরমভাবে তোমাদের মশলা ধোসা হয় সেরম হয় না, একটা সুন্দর প্লেটের মধ্যে ধোসাটা পুরো একদম কমপ্লিট থাকে। প্রচুর চিজ আছে ওপরে। এখানে তোমাদের আলু আছে, যেটা মশলা আলু যেটা দেয় আর কি, সেটা রয়েছে, চিজ রয়েছে, ছোটো ছোটো তোমার ক্যাপসিকাম রয়েছে, টমেটো রয়েছে, গাজর রয়েছে, পেঁয়াজ রয়েছে, মানে ভেজিস রয়েছে, বেশ সুন্দর ভেজিস রয়েছে। যারা যারা নন ভেজ পছন্দ করো না, ভেজ পছন্দ করো, তো তাদের জন্য বেশ নতুনত্ব লাগলো, বেশ ইন্টারেস্টিং লাগলো। এটা তোমরা এই চন্দননগরে এলে আম্মাস কিচেন থেকে ট্রাই করতে পারো।
পিৎজা দোসাটার দাম পড়লো একশো কুড়ি টাকা। পরে ট্রাই করলাম মশালা ইডলি, যদিও এটা রেকমেন্ডেড, যেহেতু বাটারের ওপর পুরো ফ্রাই করে জিনিসটা তৈরি হচ্ছে, ফ্লেভারটা কিন্তু দারুণ আসছিল নাকে। আর এটা রেকমেন্ড করা হয়েছে, বললো এটা নাকি একদমই ইউনিক খেতে। তো চলো সেটাও ট্রাই করে দেখি।
দেখতে কিন্তু দারুণ হচ্ছে, মানে কালারটা এবে। হ্যাঁ হ্যাঁ, লাল ইয়ে গেছে ওটা তোমার, ওটা কাশ্মীরি লঙ্কা, তারপর হলুদ, আর এটা গেল হচ্ছে তোমার ইয়ে নুন, চিনি।
সাবধান কিন্তু, এখান থেকে যেন সেখানে গরম আছে কিন্তু।
এটা পুরোটা গরম না?
হ্যাঁ, এটা এটা গরম তো হবে।
হ্যাঁ, পুরোটা তাওয়া তো।
খাওয়া
এটা
এটা ওই সর্ষে, এটা তো মাস্ট সাউথ ইন্ডিয়ান রান্না এটা। এবার ট্রাই করবো মাসালা ইডলি, যেটার সঙ্গে আছে সাম্বার আর হচ্ছে তোমার নারকোলের চাটনি। ঠিক আছে, বেশ স্পাইসি দেখতে লাগছে, বেশ ইন্টারেস্টিং দেখতে লাগছে, লোভনীয় দেখতে লাগছে। ট্রাই করি এটা। আর হ্যাঁ, এখানে এটাতে কোয়ান্টিটি আছে হচ্ছে দু পিস, দাম নিচ্ছে দু পিস ইডলি সিক্সটি, দু পিস মাসালা ইডলি দাম হচ্ছে ষাট টাকা।
সিক্সটি।
চলো ট্রাই করি। বেশ ওপরে সুন্দর ধনেপাতা দিয়ে গার্নিশিং হয়েছে, খুব সুন্দর বাটারের ফ্লেভার আসছে, খুব সুন্দর লাগছে।
জিনিসটা কিন্তু বেশ ইন্টারেস্টিং এবং বেশ ইউনিক লাগলো আমার খেতে। যারা একদমই ননভেজ পছন্দ করো না, ভেজ পছন্দ করো কিংবা সাউথ ইন্ডিয়ান ডিশ পছন্দ করো, তাদের কাছে মাস্ট, তাদেরকে মাস্ট রেকমেন্ড করলাম, তোমরা এখানে এলে মাসালা ইডলিটা কিন্তু মাস্ট ট্রাই করো। আর পিৎজা ধোসাটা তো আগেও বলেছি, বেশ সুন্দর খেতে এবং খুবই ভালো। এছাড়া এখানে অনেক ধরনের এরকম ইউনিক কিছু ডিশেস রয়েছে, সেগুলো
ঠিক আছে।
ট্রাই করো, দারুণ খেতে। আচ্ছা, ইনি হচ্ছেন আম্মাস কিচেনের যিনি মেন, মানে যিনি রান্না বান্নার দিকটা দেখেন। এখন অলরেডি মশালা ধোসা করছেন। তো ওনার, আপনার নামটা কি? পূর্ণেন্দু মান্না। কত বছর মোটামুটি এই সাউথ ইন্ডিয়ান রান্নায় কত বছর মোটামুটি হলো? কুড়ি বছর। আর তোমার নামটা কি?
আমার নাম সুরজ মাইতি।
সুরজ মাইতি। আচ্ছা, রেড চিলিজ আম্মাস কিচেনে তোমাদের স্পেশালিটি কি?
স্পেসিফিকলি হচ্ছে আমাদের মশালা ইডলি আছে, চাইনিজ ইডলি আছে, ছোলে ভটুরা আমাদের এখানে খুবই স্পেশাল, যেটা আমাদের এখানে বিশাল মানে বিশাল পরিমাণে সেল হয়। আর মশালা ইডলি আপনার একদম ইউনিক খেতে। হয়তো অনেকজন সবাই সাম্বার ইডলি খেয়েছেন, মানে কি এমনি নর্মাল ইডলি খেয়েছেন, কিন্তু মশালা ইডলি আপনার টোটালি ইউনিক। আর চাইনিজ ইডলি আপনার টোটালি খেতে, যেটা আপনার লোয়েস্ট প্রাইস মধ্যে আপনার চাইনিজ ইডলি হলো পঞ্চাশ টাকার মধ্যে আপনার একদম টু পিস ইডলি থাকবে। ওটা আপনার টু পিস ইডলিকে মানে কেটে আট আট পিস হবে টোটাল আপনার।
হুম,
ওটা আপনার লোয়েস্ট প্রাইস মধ্যে সবথেকে বেস্ট। আর আপনার হচ্ছে মশলা ইডলিও সেম আপনার সিক্সটির মধ্যে আপনার লোয়েস্ট মধ্যে।
বললে ওটা ছোলে ভাটুরে।
ছোলে ভাটুরে, ছোলে ভাটুরে আপনার সকাল মর্নিং আমরা সাড়ে সাতটার সময় আপনার ওপেন হয়, সাড়ে আটটা থেকে আপনার অ্যাভেলেবেল থাকে রাত দশটা অবধি।
ছোলে ভাটুরে কখন পাওয়া যায়? হুম,
আপনার প্রাইস হলো নাইনটি রুপিস, টু পিস থাকে আপনার ছোলে ভাটুরে।
টু পিস থাকে। আর তোমাদের এই ধোসা আর ইডলি এই সব মিলিয়ে তোমাদের মোটামুটি কত রকমের আইটেম তৈরি হয় এখানে?
আইটেম তো স্যার এখানে অনেক রকমের আছে, লাল জায়গাটা ছোটোর জন্য এখন আপনার টোটো মোটো মানে ছোটো মোটো মানে কি যাই হোক আপনার আছে দেড়শো বা দুশো মতন আইটেম আছে এখন, আইটেম আছে।
হ্যাঁ, আইটেম আছে। আচ্ছা, ধোসা, ধোসা কী কী টাইপের ধোসা পাওয়া যায়? মশলা ধোসা তো আমরা জানি কমন, আর কি কি ধোসা পাওয়া যায়?
হ্যাঁ, আমাদের স্পেশাল মশলা আছে, শেজওয়ান মশলা আছে, শেজওয়ান রাওয়া মশলা আছে, চিজ মশলা আছে।
আর ইউনিক ইউনিক ধোসা কি আছে তোমাদের?
ইউনিক বলতে আমাদের এখন রাওয়া ধোসা এখন যেটা এখন ইউনিক চলছে সবার মধ্যে টেস্ট অনেক, সবাই তো মশলা ধোসা খেয়েছেন, কিন্তু আপনার রাওয়া ধোসাটা না অনেকজনের টেস্ট করেনি এখনও।
চলছে। হুম, আচ্ছা আচ্ছা
রাওয়া ধোসা খেতে একদম ইউনিক টেস্ট আপনার।
আচ্ছা। আর ইডলির কি, ইডলি কি আছে?
ইডলিতে আমাদের মশলা ইডলি আছে, চাইনিজ ইডলি।
মশলা ইডলি আর চাইনিজ ইডলি। চাইনিজ ইডলি কি তোমাদের ওই চাইনিজ এতে মানে সসেজে সসে টস করে তোমরা এটা করো?
হ্যাঁ একদম একদম। আপনার যেমন চিলি পনির ড্রাই যেমন হয় না, আপনার ক্যাপসিকাম পেঁয়াজ ওগুলো সব দিয়ে আপনার একদম সস ফস দিয়ে বানানো হয়।
ড্রাই চিলি পনির। আচ্ছা আচ্ছা, ওটার দাম কত বললে?
আপনার fifty rupees only.
Fifty rupees. আর এবার লোকেশনটা কি আছে তোমাদের এখানে যারা আসতে চায়?
লোকেশন হচ্ছে আপনার চন্দননগর রেড চিলি রেস্টুরেন্ট নাম, রেস্টুরেন্ট আম্মাস কিচেনে ওই ব্রাঞ্চ আছে রেড চিলির।
হুম, রেস্টুরেন্ট, হ্যাঁ, Red chilli. আর অর্ডার নেওয়ার জন্য কি তোমাদের রেড চিলির সঙ্গেই কথা বলতে হবে, নাকি ধরো তোমরা কেউ লার্জ স্কেলে অর্ডার দিল তিরিশটা কি চল্লিশটা, তাহলে তোমাদের এই কাউন্টারে যোগাযোগ করবে নাকি রেড চিলিতে গিয়ে যোগাযোগ করবে?
না, আমাদের রেড চিলি এই ওনার সাথে কথা বললেই।
ওনার সঙ্গে কথা বললে তো। আর তোমরা বাড়িতে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা আছে না কালেক্ট করে নিতে হবে?
আপনার বাড়িতে বলতে এখন হোম ডেলিভারি স্টার্ট হয়নি, মানে টুকটাক আপনার পাশে থাকলে হোম ডেলিভারি করা হয়, একটু দূরে এখন স্টার্ট হয়নি, খুব তাড়াতাড়ি হয়ে যাবে এখন জাস্ট।
হ্যাঁ, আচ্ছা, স্টার্ট হয়নি, ওকে। আচ্ছা, আর অর্ডার কি বাই ফোন দেওয়া সম্ভব? অর্ডার বাই বাই ফোন অর্ডার দিতে গেলে কোন নাম্বারে অর্ডার দেবে?
একদম একদম। আপনার এই নাম্বার দেওয়া আছে এখানে,
এই নাম্বারটা। তো চলো, তোমাদের বাই ফোনে যদি যারা অর্ডার দিতে চাও তোমরা এই নাম্বারে অর্ডার দিতে পারো। স্ক্রিনে দেখতে পাচ্ছ eight four two zero seven six two five one six, এই ফোন নাম্বারে।
তাহলে আমাকেও কল করতে পারবেন, আমি থাকি অল টাইম এখানে।
আচ্ছা, তাহলে তোমার নাম্বার বলে দাও,
আমার নাম্বার হচ্ছে nine zero six triple four five eight zero one, Suraj Maiti.
নামটা একবার। Suraj ভাই। চলো চলো, তোমরা দেখে নিলে এই হচ্ছে আম্মাস কিচেন, ঠিক আছে, আম্মাস কিচেন। আর ভ্যারাইটি আছে প্রচুর এখানে, ইডলি আর ধোসার ভ্যারাইটি, এছাড়া আরও অনেক ভ্যারাইটি আছে। তো সাউথ ইন্ডিয়ান যারা তোমরা ভেজ পছন্দ করো তাদের জন্য বেস্ট জায়গা। আমি ট্রাই করেছি তাই তোমাদের রেকমেন্ড করছি, এসো, ভালো লাগবে।